নমস্কার বন্ধুরা, আমাদের রূপায়ণ নমিস ব্লগে তোমাদের সবাইকে আরও একবার অনেক অনেক স্বাগত আর অনেক ভালোবাসা। আজকে তোমাদেরকে দেখাবো একটা কুকিং ভিডিও, আর আজকে যেটা দেখাবো সেটা হচ্ছে শীতকালের স্পেশাল মেনু, মানে ছোট আলুর দম আর হচ্ছে কড়াইশুটির কচুরি। তো ছোট আলুর দমের জন্য অবশ্যই তো ছোট আলু লাগবে। দেখো আমি এরকম সাইজের আলু নিয়ে নিয়েছি, তোমরা চাইলে আর একটু বড় নিতে পারো, তোমাদের যেটা সুবিধে সেটা নেবে। আর এই আলুগুলোকে আমি প্রেশার কুকারে দিয়ে একটা সিটি মেরে নেব, তোমরা যেভাবে চাও সেদ্ধ করে নিতে পারো। তাহলে চলো কিভাবে কি করছি স্টেপ বাই স্টেপ তোমাদের কাছে পুরোটাই আসছে। দেখো বন্ধুরা, আলুগুলোকে আমি সেদ্ধ করে নিয়েছি, আর যেরকম তোমাদের বললাম প্রেশার কুকারে একটা সিটি দিয়ে নিয়েছি। এই যে এবার এইরকম গরম গরম অবস্থায় কিন্তু আলুর খোসাগুলোকে ছাড়িয়ে নিতে হবে, না হলে কিন্তু ঠান্ডা হয়ে গেলে এই ছোটো আলুর খোসা কিন্তু, মানে নতুন আলুর খোসা কিন্তু ছাড়ানো খুব মুশকিল হয়। তার জন্য তোমরা চেষ্টা করবে এইরকম একটু গরম গরম অবস্থায় ছাড়িয়ে নিতে। শীতকাল তো খুব একটা অসুবিধা হবে বলে মনে হয় না। দেখো বন্ধুরা, আমি নিয়ে নিয়েছি 1.5 কিলো মটরশুঁটি বা কড়াইশুঁটি, যে যে নামে বলো। আমি খোসা ছাড়িয়ে নিয়েছি। যেহেতু আমার বাড়িতে অনেকগুলো মেম্বার, তার জন্য আমি একটু বেশি পরিমাণ মটরশুঁটি নিয়ে নিয়েছি। তোমরা তোমাদের পরিবারের সদস্য অনুযায়ী মটরশুঁটি নিয়ে নেবে। এবার এই মটরশুঁটিটাকে আমি মিক্সিতে পেস্ট করে নেব। তাহলে চলো মিক্সিতে দিয়ে দেওয়া যাক। আমি কাঁচা অবস্থাতেই পেস্ট করব। অনেকে এটা সেদ্ধ করেও পেস্ট করে, তবে কাঁচা অবস্থায় পেস্ট করলে স্বাদ কিন্তু একদম অন্যরকম হয়, মানে টেস্টটা কিন্তু আরও ভালো হয়। এর মধ্যে দিয়ে দেবো 4টে কাঁচা লঙ্কা। তাহলে চলো পেস্টটা করে নিই। দেখো এখানে একটা মিহি পেস্ট কিন্তু হয়ে গেছে। এবার চলো সেকেন্ড স্টেপটায় চলে যাই, যে এবার কি করব এই পুরটাকে। পুরটা বানাবার জন্য আমি দিয়ে দিলাম সর্ষের তেল কড়াইতে। তোমরা চাইলে সাদা তেলও ব্যবহার করতে পারো, তবে আমি সর্ষের তেলেই করব। তেলটা গরম হয়ে গেছে, এবার তেলের মধ্যে দিয়ে দেবো জিরে ফোড়ন, সঙ্গে দেবো কিছুটা হিং, আর হিং দিয়ে দিয়ে দেবো আদা।
এবার ভালো করে আমি এটাকে মশলাটাকে ভেজে নেব। তবে বন্ধুরা, তোমরা চাইলে কিন্তু আদাটা যখন মটরশুঁটিটা পেস্ট করবে তখন কিন্তু দিয়ে দিতে পারো, মানে কাঁচা লঙ্কার সাথে। কিন্তু যদি হিঙের সাথে আদাটাকে একটু ভেজে নাও তাহলে কিন্তু তার গন্ধটা আরো বেশি ভালো হয়। দেখো এখানে ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দেবো মটরশুঁটির পেস্টটাকে। এবার ভালো করে আমি এই মশলাটার সঙ্গে মিশিয়ে নেব। দেখো এখানে আদার সাথে কিন্তু খুব ভালোভাবে মেশানো হয়ে গেছে। এবার এর মধ্যে আরো কিছু মশলা আমি অ্যাড করব। মশলা না, নুন মিষ্টি অ্যাড করব আর সঙ্গে একটা ভাজা মশলা দেবো। তাহলে চলো দিয়ে দিই পরিমাণ মতো নুন, এবার দেবো পরিমাণ মতো মিষ্টি, সঙ্গে দিয়ে দেবো একটা ভাজা মশলা। এই ভাজা মশলাটা আমি সবসময় রান্নায়, মানে নিরামিষ রান্নায় কিন্তু আমি বেশিরভাগ সময় ব্যবহার করি। এই মশলাটার মধ্যে আছে জিরে, ধনে, শুকনো লঙ্কা আর মৌরি। এই চারটে জিনিসকে আমি ড্রাই রোস্ট করে নিয়ে তারপরে এটাকে পাউডার বানিয়ে নিই। তাহলে চলো আবার ভালো করে নেড়ে নিই। আর বন্ধুরা, এই ভাজা মশলার রেসিপিটা কিন্তু ইউটিউবে আমার আগে থেকেই দেওয়া আছে। তোমরা যদি চাও তাহলে কিন্তু এই ভাজা মশলার রেসিপিটা একবার দেখে নিতে পারো। যে কোনো নিরামিষ রান্নায় কিন্তু এইটা মশলাটা বেশ ভালো যায়। এবার বন্ধুরা, এটা নেড়ে নেড়ে কিন্তু এর যে মশলাটা আছে বা জল জল ভাবটা আছে সেটাকে কিন্তু শুকিয়ে ফেলতে হবে। আর সবসময় খেয়াল রাখবে এটা কিন্তু তলায় যেন কোনোভাবে লেগে না যায়, তার জন্য এটা কিন্তু অনবরত নেড়ে যেতে হবে। এর একটা চান্স থাকে কিন্তু তলায় লেগে যাওয়ার, তাই খুব সাবধানে এটা নাড়বে। দেখো বন্ধুরা, এই পুরটা কিন্তু আমার একদম রেডি হয়ে গেছে। নেড়ে নেড়ে আমি কিন্তু এর মধ্যে যতটা জল বা মশলা ছিল সেটাকে কিন্তু একদম শুকিয়ে ফেলেছি। পুরটা আমার একদম রেডি। এবার একটা অন্য পাত্রের মধ্যে এটাকে ঠান্ডা হওয়ার জন্য রেখে দেবো। এই দেখো বন্ধুরা, ঠান্ডা হওয়ার জন্য আমি একটা থালার মধ্যে এইভাবে রেখে দিয়েছি। তাহলে এই পুরটার আগে ঠান্ডা হোক, তারপরে কচুরিগুলো কিভাবে বানাবো সেটা তোমাদের দেখাচ্ছি। বন্ধুরা, পুরটা ততক্ষণ ঠান্ডা হোক, এর মধ্যে আমরা আলুর দমটা বানিয়ে ফেলি। দেখো দেখালাম তো আলুগুলো আমি সেদ্ধ করে রেখেছিলাম। এবার আলুগুলোকে এইভাবে খোসা ছাড়িয়ে নিয়েছি। এবার চলো এর সাথে কি কি লাগবে সেটাও দেখিয়ে দিই।
এটা আমি আজকে পুরোপুরি নিরামিষ আলুর দম করব, তার জন্য দেখো আমি নিয়ে নিয়েছি এখানে ফোড়নের জন্য গোটা জিরে আর ছোটো এলাচ, দারুচিনি, লবঙ্গ, সঙ্গে নিয়েছি দুটো তেজপাতা আর দেবো হিং, এটা ফোড়নের জন্য। আর দেখো লাগবে টমেটো কুচি, ধনে পাতা কুচি। এখানে আমি একটা পেস্ট বানিয়ে নিয়েছি, আদা, গোটা জিরে আর কাঁচা লঙ্কা দিয়ে মিক্সিতে আমি একটা পেস্ট বানিয়ে নিয়েছি। আর এখানে একটা টমেটো পিউরিও বানিয়ে নিয়েছি, মানে দুখানা টমেটো দিয়ে আমি একটা মিক্সিতে পেস্ট করে নিয়েছি। তাহলে চলো রান্নাটা এবার শুরু করা যাক। আমি এই রান্নাটা পুরোপুরি সর্ষের তেলে করব, তাই কড়াইতে দিয়ে দিলাম সর্ষের তেল। তাহলে চলো তেলটা গরম হোক। বন্ধুরা দেখো তেলটা গরম হয়ে গেছে। এবার এর মধ্যে আমি দিয়ে দিলাম গোটা মশলাগুলো ফোড়নে। দিয়ে দেবো দুটো তেজপাতা আর সঙ্গে দেবো কিছুটা পরিমাণ হিং। এবার ফোড়ন থেকে যখন সুন্দর একটা গন্ধ বেরোবে তখন এর মধ্যে দিয়ে দেবো জিরে, আদা আর কাঁচা লঙ্কার পেস্টটা। এবার এর মধ্যে দিয়ে দেব হলুদ গুঁড়ো। তবে আমি এখানে কিন্তু কোনো রকম লঙ্কার গুঁড়ো ব্যবহার করব না, তোমরা চাইলে কিন্তু এর মধ্যে লাল লঙ্কার গুঁড়ো বা কাশ্মীরি লঙ্কার গুঁড়ো ব্যবহার করতে পারো কালারের জন্য। আর ঝালটা যে যার পরিমাণ মতো দেবে। মশলাটা কিছুক্ষণ এরকমভাবে কষিয়ে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দেবো টমেটো পিউরিটা আর সঙ্গে দিয়ে দেবো কুচো করা টমেটোগুলো। দিয়ে দেবো সামান্য পরিমাণ নুন, যাতে টমেটোগুলো একদম গলে যায়। এবার তেল ছাড়া পর্যন্ত আমি মশলাটাকে কষিয়ে নেব। এই দেখো এইবার মশলাটা থেকে কিন্তু তেল ছেড়ে দিয়েছে, মানে মশলাটা কিন্তু একদম রেডি। আর মশলা এইভাবে তেল ছেড়ে দিলে কিন্তু মশলার যে কাঁচা গন্ধটা থাকে সেটাও কিন্তু চলে যায়। তাহলে এবার আমি দিয়ে দেবো এর মধ্যে সেদ্ধ করে রাখা আলুগুলো। এবার আমি আলুগুলোকে দিয়ে দিলাম। এরপর মশলার সাথে আলুগুলোকে খুব ভালোভাবে মিশিয়ে নেব। দেখো বন্ধুরা, এরকম প্রত্যেকটা আলুর সাথে কিন্তু মশলাগুলো মিশিয়ে নিয়েছি। এরকম ভালোভাবে কিছুক্ষণ কষিয়ে নেবে এবার মশলাটাকে আলুর সাথে। এবার দিয়ে দেব কিছুটা গরম জল। যে যে পরিমাণ গ্রেভি রাখতে পছন্দ করবে সে সেই পরিমাণ কিন্তু জলের ব্যবহার করবে। এবার দিয়ে দেবো স্বাদ মতো নুন।
আর দিয়ে দেবো স্বাদ মতো চিনি। তবে যারা চিনি পছন্দ করো না তারা কিন্তু চিনিটা স্কিপ করতে পারো, তবে চিনি দিলে কিন্তু রান্নার স্বাদটা ব্যালেন্স হয়। এবার ভালো করে মিশিয়ে নেব নুন চিনিটাকে। দেখো বন্ধুরা, নুন আর মিষ্টিটাকে খুব ভালোভাবে মিশিয়ে দিয়েছি। এবার 5 মিনিট আমি ফোটাবার জন্য রেখে দেবো। আলুটা কিন্তু সেদ্ধই ছিল, তাই এটা কিন্তু আর বেশি ফোটাবার দরকার নেই, 5 মিনিট ফোটালেই কিন্তু হয়ে যাবে। বন্ধুরা 5 মিনিট হয়ে গেছে। দেখো আমার গ্রেভিটা কিন্তু এইরকম অবস্থায় চলে এসছে। আমি এতটাই গ্রেভি রাখবো, তোমরা যদি চাও তাহলে আরও কিন্তু একটু গ্রেভি শুকিয়ে নিতে পারো। তাহলে আমার রান্নাটা একদম শেষ। আমি রান্নাটা শেষ করব ধনে পাতা কুচি দিয়ে। এই দেখো বন্ধুরা, তো আলুর দমটা তো হয়ে গেল। এবার চলো কচুরিটা কিভাবে বানাবো এবার দেখা যাক।
এই দেখো ময়দাটা আমাদের মাখা হয়ে গেছে। ময়দা মাখতে তোমরা কম বেশি সবাই জানো, ওইভাবেই মেখে নেবে। শুধু একটু দেখবে একটু যাতে নরম হয়, দেখতে পাচ্ছ নিশ্চয়ই, নাহলে পুরগুলো ভরে এটা ঠিকমতো গোল করা যাবে না, যেহেতু বেলতে হবে, আবার ভেতরে পুর যাবে, তারপর বেলা হবে, ওই কারণে। চলো এবার থেকে এটা লেচি করে নেবো ছোটো ছোটো করে, নিয়ে তারপর দেখাচ্ছি।
হ্যাঁ, ময়েম দিয়ে ময়দাটাকে মেখে নেবে।
হ্যাঁ, এই দেখো বন্ধুরা লেচিগুলো করা হয়ে গেছে। একটু লুচি যেরকম লেচি হয় লুচির, তা থেকে একটু সামান্য বড়, কারণ এর মধ্যে পুরটা যেহেতু ভরবো বলে তাই। এই দেখো আমি অনেকগুলি লেচি করে ফেলেছি। এবার চলো দেখাই কীভাবে পুরটা এর মধ্যে ভরবো। এই দেখো একটু এটা বাটির মতো শেপ দিয়ে নিতে হবে। নিয়ে তোমরা চামচে ইউজ করতে পারো, তবে আমি হাত দিয়েই দেখাচ্ছি, এই মানে পুরটার জন্য, পুরটা নেওয়ার জন্য আর কি। দিলে এই দেখো এরমভাবে আমি সব কটা তৈরি করে নেব। চলো তোমাদেরকে আর একটাও দেখিয়ে দিই। এইভাবে পুরগুলো নিয়ে এইভাবেই সব কটা লেচি আমরা তৈরি করে নেব, মানে পুর ভরা লেচি, ঠিক আছে? এইভাবে হবে।
এই দেখো বন্ধুরা, সব কটা লেচিতেই কিন্তু পুর ভরা হয়ে গেছে এইভাবে। তাহলে চলো এবার বেলে কিভাবে ভাজবো সেটা তোমাদের দেখাই।
এগুলোকে একটু তেল নিয়ে নেব, নিয়ে যেভাবে তোমার হালকা হাতে বেলতে হবে।
এভাবে আমরা সমস্ত লেচিগুলো বেলে নেব। এগুলো একটু মোটা মোটা মতোই হবে।
ওইদিকে বেলতে বেলতে ততক্ষণ আমি কড়াইতে সাদা তেল দিয়ে দিই। তেলটা ততক্ষণ গরম হোক, তারপরে কচুরিগুলো একে একে ভেজে তুলব।
এই দেখো বন্ধুরা, সবকটা বেলা হয়ে গেছে। এইবার এগুলোকে আমরা একটা একটা করে ভেজে নেব। চলো
বন্ধুরা, তেলটা গরম হয়ে গেছে। এবার একটা করে লুচি, আমি লুচি না সরি কচুরি একটা করে ছেড়ে দেবো।
কচুরি।
দেখো এরকম হয়ে গেছে। এবার এইভাবে সব কটাকে আমি এক এক করে ভেজে নেব। তারপরে গরম গরম সার্ভ করব আলুর দমের সাথে।
দেখো বন্ধুরা, আমাদের কচুরিগুলো কিন্তু একদম ভাজা হয়ে গেছে, একদম পুরো রেডি। তার সঙ্গে গরম গরম আলুর দমও রেডি। তাহলে বন্ধুরা, আমাদের রেসিপিটা কেমন তোমাদের লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। আর তাহলে কি হলো, কি করতে হবে, শুধু কমেন্ট নয়, লাইক করতে হবে, একটা শেয়ারও করতে হবে, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে অবশ্যই আমাদের পাশে থাকতে হবে। আর ঘরে চট জলদি তাড়াতাড়ি বানিয়ে নাও, বানিয়ে আমাদেরকে চট জলদি কমেন্ট করে জানাও কেমন লাগলো। তাহলে দেখা হবে অন্য কোনো ভিডিওর সাথে। এখনকার মতো টাটা।